আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ১৪ জুলাই ২০২৫ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো থেকে আলু বের হচ্ছে সেখানে কত টাকা বাজার মূল্য চলতেছে সেটাই কিন্তু আজকে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু একদম অথেন্টিক যে বাজার সেটাই কিন্তু তুলে ধরা হয়। তো আজকে ১৪ জুলাই ২০২৫ রোজ সোমবার আজকের আলুর আপডেট বাজার হচ্ছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলো থেকে বর্তমানে যে আলুগুলো বের হচ্ছে সেটার বাজার মূল্য হচ্ছে আজকে লাল স্টিক জাতের আলু ১৪ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ৫০ পয়সা প্রতি কেজি দরে বেচাকেনা চলতেছে এবং সাদা ডায়মন্ড জাতের আলু ১৪ টাকা ৫০ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৫ টাকা প্রতি কেজি দরে বেচাকেনা চলতেছে। তো এটা হচ্ছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজ বাজার। আর গতকালকের মতো কিন্তু আজকে বাজারটা স্থিতিশীল রয়েছে, অর্থাৎ বাজার কমেও নাই বেশিও হয় নাই। আর বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানে কিন্তু আলু বস্তা হিসেবে বিক্রি চলতেছে বা বেচাকেনা চলতেছে। তো প্রত্যেকটা বস্তায় কিন্তু ৬০ কেজির উপর, অর্থাৎ ৬০ থেকে ৬৫ কেজি ওজন রাখা আছে। যদিও ৬০ কেজি এটা বলা হচ্ছে কারণ যদি আলু পচে গিয়ে বা কোনো কারণে নষ্ট হয়ে থাকে এই জন্য কিন্তু ৬০ কেজি বলা হয়েছে। আর আদতে কিন্তু কৃষকরা যারা আলু রেখেছে তাদের বস্তায় কিন্তু মোটামুটি তারা যখন রেখেছিল তখন কিন্তু ৬৫ থেকে ৬৭ ৬৮ কেজি ওজন পর্যন্ত কিন্তু রেখেছিল। তো এই আলুর বস্তাগুলো বর্তমানে লাল স্টিক জাতের আলুর বস্তা বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশে ৭৭০ থেকে ৮০০ টাকা প্রতি বস্তা কোল্ড স্টোরেজ ভাড়া সহ। আর কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কিন্তু ৪২০ থেকে ৪৩০ টাকা প্রতি বস্তায় কিন্তু পাচ্ছে কৃষকেরা। আর সাদা ডায়মন্ড জাতের আলু মোটামুটি একই দামে বেচাকেনা চলতেছে, অর্থাৎ ৭৮০ থেকে ৮০০ টাকা প্রতি বস্তা দরে কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। আর কৃষকেরা পাচ্ছে ৪২০ থেকে ৪৩০-৪০ টাকা পর্যন্ত কিন্তু সাদা ডায়মন্ড আলুতে প্রতি বস্তায় কিন্তু কৃষকেরা পাচ্ছে। জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজ যেগুলো খুলেছে সেখানেও কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলতেছে। আর প্রত্যেকটা বস্তার ওজন যেটা বলতেছিলাম ৬২ থেকে ৬৫ কেজি রাখা আছে। আর এই বস্তাগুলো লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে কোল্ড স্টোরেজ ভাড়া সহ ৭৫০ থেকে ৭৭০ টাকা এবং সাদা ডায়মন্ড আলু কোল্ড স্টোরেজ ভাড়া সহ ৭৭০ থেকে ৭৯০ টাকা প্রতি বস্তা। আর কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কৃষকরা পাচ্ছে লাল স্টিক জাতের আলুর প্রতি বস্তাতে ৪০০, সর্বোচ্চ কিন্তু ৪০০ টাকা প্রতি বস্তা হিসেবে পাচ্ছে, ৩৭০ থেকে ৪০০ টাকা। আর সাদা ডায়মন্ড আলুতে কিন্তু পাচ্ছে ৪০০ থেকে ৪২০ টাকা বা ৪৩০ টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা বস্তায় পাচ্ছে কৃষকেরা কোল্ড স্টোরেজ ভাড়া বাদে। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার। আর জয়পুরহাট এবং বগুড়ার আলুর বাজারে কিন্তু গতকালকের মতো স্থিতিশীল রয়েছে, অর্থাৎ দাম কমেও নয় দাম বৃদ্ধিও পায় নাই। আর বগুড়াতে লাল দেশি পাগড়ি আলু যেটা সেটার বস্তা হচ্ছে ১০২০ থেকে ১০৫০ টাকা পর্যন্ত কিন্তু প্রতি বস্তা কোল্ড স্টোরেজ ভাড়া সহ বিক্রি চলতেছে বর্তমানে।
তো এই হচ্ছে বর্তমানে আজকের আলুর আপডেট বাজার এবং পরিস্থিতি। আর বর্তমানে যে আলুগুলো বেচাকেনা চলতেছে, এখন কিন্তু আলুর মোটামুটি চাহিদা ভালো রয়েছে, যে কারণে কিন্তু দাম সামান্য কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। গত 3 দিন আগেও কিন্তু দাম কিন্তু 320 টাকা 330 টাকা ছিল, আর সেটা কিন্তু বর্তমানে কিন্তু 400 থেকে 420 টাকা বা 430 টাকা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। আর বর্তমানে কৃষকেরা যে আলুগুলো বিক্রি করতেছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে তারা লস করতেছে, অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু মোটামুটি 14 থেকে 16 টাকা প্রতি কেজি দরে লস করতেছে। যেখানে বিক্রি করতেছে 12 থেকে 14 টাকা, সেখানে কিন্তু আবার 14 থেকে 16 টাকা প্রতি কেজিতে লস হচ্ছে। আর এই লস থেকে পরিত্রাণ পাওয়ার বর্তমানে কিন্তু আর আশা দেখতেছি না আমি, কারণ সরকার কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ এই আলুর বিষয়ে কিন্তু এখনও নেন নাই, বা কৃষি সেক্টরে কিন্তু এখনও কোনো পদক্ষেপ আমরা দেখি নাই, বা কোনো বক্তব্যও কিন্তু আমরা শুনি নাই, শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য ছাড়া। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু কৃষি সেক্টরটা আরও নিচের দিকে চলে যাবে। আর কৃষি থেকে কিন্তু অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা যদি চলমান থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশে কৃষি নির্ভরশীল একটা দেশ বা কৃষি ভিত্তিক একটা দেশ সেটা কিন্তু থাকবে না আর। তখন কিন্তু বাইরের দেশ থেকে সব কিছু যদি আপনার হচ্ছে আমদানি করতে হয় তাহলে কিন্তু দেশের রেমিটেন্স কিন্তু আরও কমে যাবে। তো সব কিছু মিলিয়ে আমরা চাইবো যে বাংলাদেশ যেন কৃষি নির্ভরশীল একটা দেশ হয়, আর কৃষকদের প্রতি যেন সরকারের সদাচরণ থাকে এবং প্রত্যেকটা বিষয় যেন সরকার যেন মনিটরিং করে, এটাই আমাদের চাওয়া। আর বর্তমানে আলুতে কিন্তু প্রচুর পরিমাণে লস করতেছে, এটা থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।